তো প্রশ্ন আসছে, হুজুর আপনারা ওলি আল্লাহর শানে ওয়াজ শুনে একজন অনলাইনে কমেন্ট করেছেন যে হাশরের ময়দানে তো আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী নফসি নফসি করবে, তাহলে ওলিরা কোথায় থাকবে? রব্বুল আলামিন যখন ময়দানে হাসর কায়েম করবেন, আমার নবীজি রহমতুল্লাহ আলামিনকে লেওয়ায়ে হামদের পতাকা নিয়ে ময়দানে হাসরে জশ্নে জুলুস করতে করতে যাবেন। সুবহানাল্লাহ বলেন। ময়দানে হাসর যখন কি হবে, কায়েম হয়ে যাবে, তখন কি থাকবে আমার নবীজির হাতে মোবারকায় কি লেওয়ায়ে হামদের পতাকা। ওয়াবাসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াত্তা, ওয়াবাসহু মাকামাম মাহমুদ, মাকামে মাহমুদ যেই পতাকা, এই পতাকা নিয়ে থাকবেন। ওই পতাকার তলে যারা নেককার আছে সবাই কি থাকবেন? নবীজির পতাকার তলে থাকবেন। এটা একটা রেওয়ায়েত। এবং আরশে আজিমের যেই ছায়া থাকবে, আরশে আজিমে ছায়া থাকবে, সেই ছায়ার মধ্যে আল্লাহর ওলিরা কি করবেন? থাকবেন। হাদিস শরীফে প্রমাণ আছে, কোরআনে পাকের মধ্যে এই নির্দেশনাও কি আছে। দুনিয়ার মধ্যে আমরা একটা এখানে এসি ফিট করলে ওই দেয়ালের ওপাশে গরম, এ পাশে কি ঠান্ডা। যদি আমাদের মানুষের ব্রেন দ্বারা হয়, রব্বুল আলামিন ওই লেওয়ায়ে হামদের পতাকার মধ্যে নবীদের ওলি আল্লাহদের কি করবেন? নিরাপদে রাখবেন। ওলি আল্লাহ তো আমার নবীজির নূর নূরের নজরের মধ্যে লেওয়ায়ে হামদের পতাকার মধ্যে থাকবেন। সুবহানাল্লাহ। আর নবীরা তো আমার নবীর উম্মাত, ওনারা কি চিন্তা করবেন? ইয়া নফসি নফসি করবেন তো। তো নফসি নফসি কিভাবে কি জন্য করবেন? যে আমার উপায় কি হলো, আমার উপায় কি হবে, নবীরা করবেন। কিন্তু নবীর নবীদের নবী হচ্ছেন ইমামুল আম্বিয়া, তিনি বলবেন কাহেঙ্গে আওয়ার নবী ইজহাবি ইলা গায়রি, মেরে হুজুর কে লব পর আনা লাহা হোগা। আজকে এই সুপ্রিম পাওয়ার, শাফাতের পাওয়ার আমাদের না, এই শাফাতে কুবরার পাওয়ার হচ্ছে রহমাতুল্লিল আলামিনের। এজন্য নফসি নফসি করবেন, কারণ আমার হাবিবের দরবার থেকে রব্বুল আলামিনের পক্ষ থেকে যে ময়দানে হাসর কায়েম হওয়ার জন্য নফসি নফসি, আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে। তো উপায় কি হবে বললে কি দেখা যাচ্ছে ওনারা কি জাহান্নামী নাকি? না, আল্লাহ নবীরা তো কি থাকবেন? নিরাপদে থাকবেন। কিন্তু নফসি নফসি করবেন, উম্মাতের তো চিন্তা হবে না, উম্মাতের টেনশন হবে না। কারণ কি? রহমাতুল আলামিন তো আমাদের, তিনি তো বলেছেন খৌফ না রাখ রেজা জানা তু তু হে আব্দে মুস্তাফা, তেরে লিয়ে আমান হে, তেরে লিয়ে আমান হে। আলা হযরত বলতেছেন, এ আমার হাবিবের বা উম্মাতেরা তোমরা নিরাপদ থাকবে, কারণ রহমাতুল্লিল আলামিনের উম্মাত। কারণ ওনারা নাফসি করবেন কেন? ওনাদের তো উম্মাত আছে, ওনাদের উম্মাত কি হবে? উম্মাত আছে। তো উম্মাতদেরকে পার করার জন্য আমার হাবিবের দরবারে ওনারা নাফসি নাফসি করবেন, ইয়া রাসূলুল্লাহ আমার উপায় কি হবে? আমার দ্বারা আমাকে, আমি যদি পার হতে পারি আমার উম্মাতেরা পার হতে পারবে। বুঝেছেন তো? নবীরা নবীরা আমার নবীজির রব্বুল আলামিনের দরবারে বলবেন, কিন্তু রব্বুল আলামিন তো আমার হাবিবের মাধ্যমে শাফাআতে কোবরা ওপেন করবেন। কারণ নবীরা যদি পার হয়ে যায় অবশ্যই তো পার হবে। নবীরা দেখা যাচ্ছে যখন আমার নবীর শাফাআতে কোবরা তিনি শুরু করে দিবেন, সব নবীরা সুপারিশ করার সুযোগ পেয়ে যাবেন। কারণ এজন্যই তো তারা ইয়া নাফসি ইয়া নাফসি করতেছেন, হাবিব আপনি শাফাআতে কোবরার মালিক, আপনি শাফাআতে কোবরা শুরু করে দিন, তাহলে আমরা শাফাআত করার সুযোগ পেয়ে যাব। আমার হাবিবের দরবারে যখন তারা চলে আসবেন, কাহেঙ্গে और নবী ইজহাব ইলা গায়রি মেরে হুজুর কে লব পর আনা লাহা হোগা। আমার নবীজি বলবেন আজকে শাফাআতের সুপ্রিম পাওয়ার আমায় আমার আমার নবীজি সিজদায় পড়ে যাবেন, ইশফা তুশাফা, তিনি সিজদা করবেন, রব্বুল আলামিন দরবারে শাফাআত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাফাআতকে কবুল করে নিয়ে ময়দানে হাসর কায়েম করে দিবেন। শাফাআতে কোবরা যখন শুরু হয়ে যাবে, সব নবীদের শাফাআত ওপেন হয়ে যাবে। বুঝেছেন? এটা নাফসি নাফসি করার অর্থ হচ্ছে যে শাফাআতে কোবরা যখন খুলে যাবে, সব নবীরা তখন নবীদের শাফাআতের দরজা চলে আসবে। সব নবীরা তখন দেখা যাচ্ছে আমার হাবিবের উম্মাত হিসাবে আমার তার নবীরা তাদের উম্মাতেরা পার করে নিয়ে যাবেন। আমার কথা বুঝতে পেরেছেন? এই যে নিজের উপায় কি হবে, নিজের উপায় কি হবে না, আগে দেখা যাচ্ছে নবীরা নবীদের যেই মর্যাদাটাকে, নবীদের যে শাফাআত করার সুযোগটা আমার নবী পাকের কাছ থেকে নিয়ে নেবেন।